টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের সিলেটের প্রায় একশো ছাব্বিশ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত এই হাওর। এই হাওরে রয়েছে বিভিন্ন ধরনের বিলাসবহুল হাউসবোট, যা গত কয়েক বছরের ব্যবধানে অল্পতেই জায়গা করে নিয়েছে ভ্রমণপ্রেমীদের পছন্দের জায়গা হিসাবে। বর্ষা মৌসুমে ভ্রমণের জন্য এই স্থানকে বলা হয় হাওরের স্বর্গরাজ্য। তাই তো বর্ষা এলেই ভ্রমণ পিপাসু মানুষের প্রধান গন্তব্য হয় এই টাঙ্গুয়ার হাওর। আপনি যদি একজন বাজেট ট্রাভেলার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একদিনে ঘুরে দেখব সম্পূর্ণ টাঙ্গুয়ার হাওর। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প টাঙ্গুয়ার হাওর নিয়ে। আমাদের এবারে টাঙ্গুয়ার হাওর যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি সেজুতি পরিবহনের একটি নন এসি বাসে করে, যেটি আমাদের ঢাকা থেকে সুনামগঞ্জে পৌঁছে দেবে, যার ভাড়া জনপ্রতি সাতশো টাকা করে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে সুনামগঞ্জের দূরত্ব প্রায় দুশো সত্তর কিলোমিটার, যেতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টার মতো। সারা রাত এরকম ঝুম বৃষ্টিতে বাস যাত্রাটা আরও সুন্দরভাবে উপভোগ করছিলাম আর ভাবছিলাম এই বৃষ্টিটা হাওরের বুকে পেলে আমাদের এই ভ্রমণটা আরও সুন্দর হতো। সকাল হতেই বাসের জানালা দিয়ে হাওরের এমন সুন্দর দৃশ্য আমাদের জানান দিচ্ছে হাওর উপভোগ করার এই তো সময়। তাই তো ঘুমকে বিদায় জানিয়ে অপেক্ষা করছি কখন শেষ হবে আমাদের এই বাস যাত্রা। অবশেষে সুনামগঞ্জ থেকে সকালে নাস্তা শেষ করে এরকম সুন্দর ওয়েদারে চলে আসলাম আমাদের হাউস বোটের সামনে। বোটে ওঠার এই মুহূর্তটাই অন্যরকম, যেন শহরের সব চাপ সব ক্লান্তি পিছনে ফেলে নতুন একটা জগতে ঢুকে যাচ্ছি। সুনামগঞ্জ থেকে আমাদের বোট যাত্রা শুরু করলো সেই বিখ্যাত ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। এই বাড়িগুলোকে দেখে মনে হচ্ছিল হাওরের বুকে ভাসমান বাড়ি, আর যারা এখানে বসবাস করে তারা খুবই সংগ্রাম করে জীবনযাপন করে থাকে। প্রকৃতির অপরূপ সৃষ্টি টাঙ্গুয়ার হাওর, পানি, আকাশ আর সবুজের অপরূপ মিলনস্থল, যেখানে হারিয়ে যায় সময়, হারিয়ে যায় ক্লান্তি। এই হাওর শুধু প্রকৃতি নয়, এখানে আছে মানুষের জীবন সংগ্রাম আর জীবনের স্বপ্নের গল্প।
জেলেরা নৌকা দিয়ে মাছ ধরে আর পানির সাথে তাদের বন্ধুত্ব, সব মিলিয়ে অন্যরকম জীবনচিত্র। আকাশে মেঘ থাকায় মেঘের নিচের এই হাওরটাকে আরও রহস্যময় লাগছিল। এই মুহূর্তটা মনে করিয়ে দেয় প্রকৃতি কখনো একরকম থাকে না। আজকে মেঘলা, কালকে রোদ, প্রতিটা দিনই হাওরের আলাদা গল্প বলে। দীর্ঘ তিন ঘন্টা বোট জার্নি শেষ করে সেই ওয়াচ টাওয়ারে দেখা পাই। ওয়াচ টাওয়ার থেকে এই পরিবেশটা খুবই ভালো লাগছিল। সারি সারি ছোট বড় নৌকা আর পাশে এরকম সবুজ গাছ, সব মিলিয়ে অন্যরকম একটি ব্যাপার।
একটা লাল টুক টুক শাড়ি পরা মাহিয়া, আমার মন পান সবই নিছে কাইরা। হাই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আলতা দিমু টিকিন দিমু দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল। শাড়ি দিমু চুড়ি দিমু দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যাব টাঙ্গুয়ার ফার। একটা লাল টুক টুক, একটা লাল টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন পান সবই নিছে কাইরা।
হাওরে ভাসতে ভাসতে এক কাপ চা এই হাওর ভ্রমণের তৃপ্তি এনে দেয়। এখানে ছোট ছোট নৌকায় করে চা থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাবারের জিনিস পেয়ে যাবেন এই ভাসমান দোকানে। আপনি চাইলে বড় নৌকা থেকে ছোট নৌকা ভাড়া করে ঘুরে দেখতে পারেন এই হাওরের সৌন্দর্য এবং সুন্দর সুন্দর গান শুনতে পারবেন এই নৌকার মাঝির থেকে। নৌকার ভাড়া একশো থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। হাওরের পানিতে নামলে সাঁতার জানেন আর নাই জানেন, অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন।
পিরিত বালা গলার মালা বললে কি আর হয়, যার ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হই রে বন্ধু, চোখে নেশা হই। সাদা সাদা কালা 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 জন্মের কালা, মেকআপ পয়রা হইছে দোলা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হাওরে গোসলের পর্ব শেষ করে আমরা বোটের দিকে যাচ্ছি। আর এই ছোট নৌকাটা ভাড়া করেছিলাম এক ঘন্টার জন্য একশো টাকা দিয়ে। আবারও আমাদের যাত্রা শুরু টেকের ঘাটের উদ্দেশ্যে। প্রায় তিরিশ মিনিটের যাত্রা শেষে চলে আসলাম টেকের ঘাট। আর এখানে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে।
নৌকা থেকে নেমে দুপুরের খাবার শেষ করে দুইজনের জন্য চারশো টাকা দিয়ে একটি বাইক ভাড়া করলাম তিন ঘন্টার জন্য। আর এই বাইকে করে ঘুরে দেখব পাঁচটি স্পট। আপনারা চাইলে সিএনজি, বাইক, অটো ভাড়া করতে পারেন এই টেকের ঘাট থেকে। অবশ্যই ভাড়া করার আগে দামাদামি করে নেবেন। টেকের ঘাট থেকে আমাদের প্রথম গন্তব্য লাকমাছড়া। এখানে আসলে আপনারা ছোট ছোট পাথর দেখতে পাবেন, সেই সাথে সুবিশাল পাহাড়ের সাথে মেঘের খেলা দেখতে পাবেন। এবার আমাদের পরবর্তী গন্তব্য হলো টেকের ঘাট হয়ে সাদা পাথর, নীলাদ্রি লেক এবং বারিকাটিলা ঘুরে দেখা।
আমরা এখন আসছি হচ্ছে সাদা পাথর, আর এটা টাঙ্গুয়ার হাওরের মোস্ট একটা পপুলার প্লেস সাদা পাথর। তো সবাই এখানে আসে, অনেক টুরিস্ট আছে এখানে।
প্রথমেই চলে আসি সাদা পাথর, যেটা চাঁদপুর সাদা পাথর নামেই সকলে চিনে থাকে। কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়াতে পরিবেশটা দেখার মতো ছিল। প্রকৃতির কি দৃশ্য দেখুন, চব্বিশ ঘন্টা একইভাবে পানি পড়ছে, কোনো প্রকার চাপ দিতে হচ্ছে না টিউবওয়েলে।
টিউবওয়েলে হচ্ছে কোনো চাপ টাপ কিছু দেওয়া লাগে না, একাই পানি পড়ে।
অবশেষে চলে আসলাম বারিকাটিলা, যেটা ভারতের সীমানার পাশে অবস্থিত। কি সুন্দর দৃশ্য, মেঘগুলো পাহাড়ের সাথে খেলা করছে। এখান থেকে ভারতের পাহাড়ের ঝর্ণা দেখা যায়।
চাইলে হচ্ছে এখান থেকে ঘোড়া ভাড়া নিতে পারবেন। আর এই ভিউটা সাজেকের মতো একটা ভিউ আসতেছে, দেখেন জাস্ট অস্থির ভিউ, পুরা জোস। এপাশে পুরাই পাহাড়। সে।
বারিকাটিলা ঘোরা শেষ করে আমরা নীলাদ্রি লেকের উদ্দেশ্যে রওনা দিই। নীলাদ্রি লেক থেকে একশো টাকা দিয়ে নৌকা ভাড়া করে লেকের সৌন্দর্য দেখি। জায়গাটা আসলেই খুবই সুন্দর। সন্ধ্যা নেমে আসার আগে আমরা বোটে ফিরে আসি, আর সন্ধ্যার আগের এই ওয়েদারটা সারা জীবন মনে রাখার মতো ছিল। আপনারা যদি একদিনের ভিতরে ঘুরে দেখতে চান এই হাওরকে কম খরচে, তাহলে যে কোনো একটি গ্রুপের সাথে যুক্ত হয়ে আসতে পারেন। আমাদের বাস সুনামগঞ্জ থেকে রাত নয়টায় রওনা হয় ঢাকার উদ্দেশ্যে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভ্রমণ গল্প নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।